শুভ সকাল বন্ধুরা, অর্কশাইনী সংসারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে হচ্ছে তোমার থার্টিন জানুয়ারি, আর আজকে রাইদের স্কুলের স্পোর্টস। আর এখন বাজে সাড়ে সাতটা। আমি আজকে সকাল সকাল উঠে পড়েছি সব কাজ সেরে, তারপর তো রাইকে নিয়ে স্কুলে যেতে হবে, বুঝতেই পারছো। আর আজকে বেশ টাইমের ব্যাপার, একটু টাইম লাগবে, সেই জন্য যত তাড়াতাড়ি সব কাজকর্ম সেরে নেওয়া যায় ততই ভালো। তো চলো আমাদের সাথে আজকে স্পোর্টসের দিনটা তোমরাও একটু এনজয় করো। আর হ্যাঁ, আজকের ব্লগটা দেখতে থাকো সারাদিনে কেমন হতে চলেছে। তো চলো শুরু করি। ঠাম্মা দিয়ে দিল আমাদের এখন চা। এই ঠান্ডার দিনে এত ঠান্ডা লাগছে না, এখন চাটা না খেলে কাজ করা যাচ্ছে না, প্রচন্ড ঠান্ডা। এদিকে রায়ের জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি, ওকে চেষ্টা করবো একটু ভাত খাইয়ে পাঠাবার। আর ওদিকে ঠাম্মা ঠাকুরের বাসনগুলো ধুয়ে দিচ্ছে, আমার হাত চলছে না আজকে এত ঠান্ডায়, তাই জন্য প্রচন্ড ঠান্ডা আজকে। এবারে পুজো দেবো, তার আগে চাটা একটু খেয়ে নিই, নিয়ে পুজোয় বসবো। অবস্থা, জামা প্যান্ট পরে এখন নিজেকে দেখছে মা কালী সেজে। এই যে স্পোর্টসের ড্রেস, এটা ওদের, এর সাথে সাদা টুপিও আছে, দাঁড়াও বার করছি। যা ঠান্ডা আজকে, ভেতরে সোয়েটার পরিয়ে দিয়েছি ওই জন্য আমি। আর আমরা এখন রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো। এই যে রাই ওইদিকে রেডি হয়ে নিয়েছে, আমি আর রাই এখন যাবো, রায়ের বাবা একটু পরে যাবে। তো এই দেখ রাই, হাই করে দে সবাইকে। স্পোর্টসে যাবে বলে একদম রেডি। হ্যাঁ ঠিক আছে, আমি আরেকবার রেডি। রাই আমার দিকে তাকিয়ে হাসো। এই যে এবার আমরা বেরোবার জন্য রেডি হয়ে নিয়েছি। এত ঠান্ডা আছে, আমিও টুপি পরে দিয়েছি, মনে হচ্ছে আমারও আজকে স্পোর্টস। এই যে স্পোর্টসম্যান, স্পোর্টস ওম্যান, দেখাও একবার। আজকে ওকে খুঁজেই পাওয়া যাচ্ছে, আর টুপির ভারে ও একদম ঢাকা পড়ে গেছে। খোলো খোলো খোলো। আর এখন দেখো এখানে কি সুন্দর সাজানো হয়েছে, সাথে কোকোমেলন চলছে বলে সব বাচ্চাগুলো দেখো চুপচাপ চলে যাচ্ছে, কি সুন্দর। আর এত সুন্দর এবারে মাঠটা সাজিয়েছে, বাহ। কালকে তো দেখছিলাম প্যান্ডেল হচ্ছে, আর আজকে দেখো প্যান্ডেল ট্যান্ডেল হয়ে গিয়ে একদম রেডি পুরো। আর ওই দিকটা মনে হচ্ছে আমাদের পেরেন্টসদের বসার জন্য করেছে। চলো এগোই।
আর আমরা এসে গেছি, রাই তো চলে গেছে ভেতরে, আমরা এবারে গার্জেনদের বসার জায়গায় যাচ্ছি সেখানে বসতে। চলো, আমরা এখন বাবা মাদের জায়গায় বসে পড়েছি পেরেন্টস সিটে। এখানে এখন আমি একাই বসে আছি, আমার বান্ধবীরা আসে। আর এইদিকে মেয়েদের খেলা হচ্ছে, আমরা দর্শক আসনে বসে আছি। আজকে আমরা রাইদের খেলা দেখবো বলে। আর এখন সব বেবিরা আসছে। ওই যে দেখো রাইকে ওখানে বসিয়ে দিয়েছি, এটা শ্যামবাজারের বেবিরা একদিকে, আর ওটা হচ্ছে ওদের কাঁকুড়গাছি আউটলেট। মানে আজকে কাঁকুড়গাছি আর শ্যামবাজারের মধ্যে হচ্ছে স্পোর্টসটা, সেই জন্য দুদিকে দুটো প্যান্ডেল করা হয়েছে। আর আমাদের সোনারা একদম ঠাকুরের মতো বসে আছে প্যান্ডেলে। আর এবার ফার্স্ট পারফরমেন্স শুরু হবে, তার জন্য দেখো কয়েকজন বেবি ওখানে বসেও পড়েছে ম্যাটের ওপরে। তো দেখি এবার ফার্স্ট কি অনুষ্ঠান ওদের হয়, সেই জন্য আমরা দেখছি। তবে এটা মনে হচ্ছে প্লে গ্রুপের বাচ্চাদের।
Excitement sets a pillar of calm guidance and structure. Starting from a very high energy introduction, moving through the carefully scheduled events to the intense emotional conclusion, we will guide you through all the steps needed to keep the audience engaged and the little athletes motivated throughout the day.
হ্যাঁ, এই যে আমার বন্ধুরা এসে গেছে, একটু হাই বলে দাও।
দাঁতটাই ভাঙতে দেখবি।
আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আজকে স্পোর্টস এখন, সত্যি কথা। তোমার হাতটা কোথায় গেল?
ও ঠান্ডায় বার
অনেকগুলো হলো।
চলেই যাচ্ছে।
আর ফার্স্ট পারফরমেন্সটা আমাদের খুব ভালো লেগেছে। প্লে গ্রুপের ছোট্ট ছোট্ট বেবিরা কি সুন্দর যোগা করলো। আর এখন দেখো এরা মনে হচ্ছে কাঁকুড়গাছির প্লে গ্রুপ, কি সুন্দর দেখো এখন ড্যান্স হচ্ছে, মানে পম পমগুলো নিয়ে কি সুন্দর খেলা করছে ওরা, মানে জাস্ট দেখে এত ভালো লাগছে।
আর এখন পেরেন্টসদের একটা গেম রয়েছে প্লে গ্রুপের, দেখতে পাচ্ছি বাচ্চাকে কোলে নিয়ে দৌড়তে হবে। সো সবাই রেডি হয়ে গেছে দৌড়াবার জন্য, দেখা যাক।
Everybody please clap your hands and cheer them up. Come on. Come on, what is this?
এই হাততালি তো
Yeah, cheering them out every side. Very good, very good. With this, we end the race with the parents. Now coming up with the next
আমাদের মধু ফার্স্ট হয়েছে। Hip hip hurray, congratulations. Thank you. এই এটা লজেন্স খাওয়াতে হবে ওকে, কি বলো? ও গিফট পেয়েছে কি? হ্যাঁ ঠিক, এই তুমি খাওয়াও আমাদেরকে।
চলো।
প্লে গ্রুপের আরেকটা পারফরমেন্স দেখতে পাচ্ছি, এখানে বেবিরা শুধু দৌড়বে মনে হচ্ছে যতদূর, কারণ বেবিরা দাঁড়িয়ে পড়লো। তো হ্যাঁ, হুইসেল বাজাচ্ছে যখন, ব্যাস দৌড়।
Yes, come on, come on, very good. Run, run, run fast. Run fast, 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 fast. Yes. Come on, very good. Very good, my children.
আর এখানে বেবিরা দেখো কি সুন্দর সেজেছে, এটা নার্সারিরই মনে হচ্ছে, কাকুরগাছির। এরপরে রাইদের আছে, কারণ রাইরা ওদিকে রেডি হচ্ছে দেখতে পাচ্ছি আমি। বাহ কি সুন্দর লাগছে। আর ফাইনালি এখন রাইরা চলে এসেছে। আর এই যে দেখো মাঝখানের বাচ্চাটা হচ্ছে রাই, তিনজন দাঁড়িয়ে আছে আর মাঝখানের বেবিটা রাই, বুঝেছো তো? রাই কি করে এখন দেখি ওদের কি পারফরমেন্স আছে। আকাশ বাতাস দেখছে, বেচারিদের ঘুম পেয়ে গেছে।
Stomp your feet. Ring, ring, ring your
আর ওদের পারফরমেন্সটা হয়ে গেল, আর এখন হচ্ছে রেস, তার জন্য সব দাঁড়িয়ে পড়েছে। এবার একটা দৌড়ানোর ব্যাপার আছে, দেখা যাক রাই কি করে। ওদের তো প্র্যাকটিস যখন হচ্ছিল দেখছিলাম, বেশ সবাই তো ভালোই দৌড়োয়, দেখা যাক আজকে কি করে। বল হাতে নিয়ে দৌড়তে হবে। আর এই যে একদম সাইডে রাই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি সমস্ত ভাবছে, চিন্তা করছে, সেটাই আমি ভাবছি। আর ম্যাম এখনও ওদেরকে বেশ করে বুঝিয়ে দিচ্ছে কি করতে হবে যদি ভুলে গিয়ে থাকে। তো দেখা যাক কখন রেসটা শুরু হয়।
যা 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 যা। ও সব কটা বল তুল।
রায়ের ইচ্ছে হচ্ছে সবকটা বল নেবে, যার জন্য অনেক দেরি হয়ে গেল পৌঁছাতে।
লাস্ট হয়নি, লাস্টের আগে।
এবারে আমাদের স্পোর্টস কমপ্লিট হলো, বারোটা বেজে গেছে, বারোটা অনেকক্ষণ, বারোটা বেজে গেছে। এবারে আমাদেরও বেজে গেছে সত্যি কথা, দাঁড়িয়ে দাঁড়িয়ে। এবারে মেয়েদের, ও ছেলেকে আর আমি মেয়েকে নিয়ে আসতে ভালো পারছি। এবার সেকেন্ড না থার্ড হয়েছে, বোঝা যাচ্ছে না, কিন্তু এবার রাইকে নিয়ে নেবো। এই যে সবাই এখন স্পোর্টস কমপ্লিট হলো। কি রে ইভান, আর এই যে রাই উঠে গেছে বাবার কোলে, আর ইভান মায়ের হাত ধরে আছে। আমাদের হয়ে গেছে, এবার যাই এবার বাড়িতে। আর এখন আমরা ফিরছি, হয়ে গেছে স্পোর্টস। রাই যে দৌড়িয়েছে এই দেখেই আমি আরো আত্মহারা হয়ে গেছি আজকে। আর একটা বল পেয়ে ওর আরো বল নেওয়ার ইচ্ছা হয়ে গেছিল, ওই জন্য দৌড়ে আর যেতে পারেনি বলছে।
চলো বাড়ি যাই এখন। এই আমরা এলাম বাড়িতে, কিছুক্ষণ হলো। আজকে এত ঠান্ডা, যদিও মাঠে বেশ গরম লাগছিল, খুব রোদ ছিল জানো, কিন্তু বাড়িতে এসে আবার ঠান্ডা লাগছে। তো যাই হোক, এখন অনেক বিস্তর কাজ আছে। আজকে কিরণ মাসিও কাজ করতে পারেনি, চলে গেছে, কারণ আমরা তো তিনজনেই গেছিলাম, তো দরজা বন্ধ ছিল, কিরণ মাসি কাজ করতে পারেনি। তো কিরণ মাসি বিকেল বেলায় আসবে বলেছে, কিন্তু বাকি যে কাজগুলো থাকে সেগুলো আমাকে একটু সামলে নিতে হবে। জামা কাপড়, রায়ের জামা কাপড়গুলো একটু কাচাকুচি করতে হবে। তো বুঝতেই পারছো, রাইকে আজকে আর স্নান করাবো না, স্পঞ্জ করিয়ে নেবো। তো চলো এখন কাজগুলো সেরে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। গুড ইভিনিং, এখন বেজে গেছে সন্ধ্যে ছটা, আর ওদিকে রাইও ঘুম থেকে উঠে পড়েছে। আজকে খুবই ঠান্ডা, তোমরাও সবাই সাবধানে থেকো, এত ঠান্ডা পড়ছে এবছর, মানে এরকম এত ঠান্ডা অনেকদিন দেখিনি, কিন্তু এবছর খুবই ঠান্ডা পড়ছে। যাই হোক, রাই তো উঠে ভালো করে সোয়েটার টোয়েটার পরে খেলাধুলাও শুরু করে দিয়েছে। আর একটু কি বলতো, দুপুরবেলা আজকে অনেক বেলা হয়ে গেছিলো আমাদেরও সব কাজকর্ম সেরে উঠতে উঠতে, মানে তোমার সাড়ে তিনটে বেজে গেছিলো সব হতে। বুঝতেই তো পারছো অনেকগুলো কাজ থাকে, আর ফিরতে ফিরতে একটা মানে বেজে গেছিলো। তো যাই হোক, তো চলো আগে রায়ের খেলা দেখো, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আন্টি এত রেগে গেছে কেন আজকে?
তা আমি হচ্ছে কাজ করেছি।
আচ্ছা,
আজকে বাপ করেছি।
ও এখন ঘড়ির কাঁটা সাতটার দিকে যায়, ইনি এখন ঘুম থেকে উঠেছেন, খেলাধুলো করছেন। যা ঠান্ডা আজকে, কি বলবো তোমাদেরকে, প্রচন্ড ঠান্ডা। তাও ইনি খেলাধুলোয় আজকে আর বিশেষ নাড়তে দিচ্ছি না, মাটিতে খাটের ওপরেই রেখেছি, বলছি এখানেই খেল।
এটা একটা ভায়োলেট।
হুম, ওটা ইয়েলো তো,
Yellow.
ঠিক ইয়েলো না, লেমন ইয়েলো মতো,
Lemon yellow.
না ইয়েলোই, ইয়েলোই। ওটা কি মাঝেরটা কি?
Pink color.
Very good. আর আরেকটা কি কালার?
White color.
বাহ, ভেরি গুড আমার সোনা মা।
লেবু, লেবু, লেবু,
ইয়েলো,
yellow.
ইয়েলো এটা, হ্যাঁ একটু বেশি ইয়েলো ওটা, ওই জন্য মনে হচ্ছে।
Color, pink color. এটা কত বসি।
হুম, ওদেরকে খেলনা দাও খেলার জন্য।
খাবার দিতে ঠান্ডা। বাবা, শোনো, বাবা ডাকছে না।
বাবা কাজ করছে তো।
বাবা, খাই চলে এসো। এখানে শাকসবজি ভেতরে কাজ করছে।
ও শাকচুন্নি আছে ওখানে, বাবাকে চলে আসতে বলছো ওই জন্য।
ঘরে চলো।
তুমি কি করছো এখন?
খেলা করছি।
কি খেলা করছো?
আমি বিকালায় খেলা খাচ্ছি।
আচ্ছা, আজকে স্কুলে তুমি আনন্দ করেছো?
হ্যাঁ।
দৌড়িয়েছো?
হ্যাঁ, বালতা দিয়েছি।
বলটা পেয়েছিলে?
ও।
আচ্ছা, রেখে দিচ্ছি, তুমি খেলো।
ইয়া ইয়া আমি খেলা করছি।
মা আরো খেলনা দাও। এইসব খেলনা আমার ঘরে।
এই দাও, এই দাও।
Thank you বাবা।
Welcome.
মাম্মা চা খাবো।
ঠিক আছে, রাস্তায় যা দিচ্ছি চল। এই দাও মাথা জল। ভালো মাথা জল।
খুব ভালো খেতে মা,
আর একটু খা। ভালো,
খুব ভালো মা। ওআরএস খাবো।
ঠিক আছে। এই দাও রাস্তা দিচ্ছি, এই দাও হয়েছে ঠান্ডা হয়ে কল দিব গরম।
হুম,
এই দাও হয়েছে।
ওআরএস গরম হয়। আচ্ছা, ফুটিয়ে দিয়েছে। খুব ভালো খেতে মা।
দাঁড়া যত খুলি। এই দাও আর দিলে।
আচ্ছা,
দাঁড়া দাঁড়া দিচ্ছি। খেলা
এ খুব ভালো মা।
ওটা রেখে দাও।
কি? হ্যাঁ, ফোন কি করবো?
ওটা রেখে দাও। আসে।
মাম্মা মাম্মা তুমি কিউট সেজেছো?
হ্যাঁ, কিউট এসেছি।
আচ্ছা, একটু কিউট এক্সপ্রেশন দিয়ে দাও, খাও এরকম করে দাও।
হাই,
আমি রাই, আমি মিষ্টি, আমি দুষ্টু।
আমি আই, আমি মিষ্টি, আমি দুষ্টু। বাপ মিয়াও।
কি মিষ্টি মেয়ে আমার।
আমি ক্যাট। বেলে বাচ্চা।
এসে গেছে
হ্যাঁ,
ঠাম্মা, এসে গেছে, ব্যাস আনন্দের সীমা নেই।
আমি বেশ খেলা করছি।
তুই আজকে কি কি করেছিস স্পোর্টসে বলে দে ঠাম্মাকে।
সবচেয়ে সব খাবে।
সব বলবো। হ্যাঁ,
সবচেয়ে
এই তো, এই তো।
এই ওইটা রাখ, ওটা রাখ, পাখির খাবার দেওয়ার জিনিস ওটা। খালি ওইটাই তোর পছন্দ হয় না, অন্য কিছু পছন্দ হয় না।
আমি লাঠি,
আমি লাঠি,
আমি লাঠি না, আমি লাঠি।
তুই লাঠি বোঝো, ও লাঠি। আসার সময় শীতের এই বিকেলে আলুর চপ ফুলুরি নিয়ে এসেছে, সাথে একটা লঙ্কাও দিয়েছে দুটো। ও, এর চেয়ে ভালো জিনিস আর কি হতে পারে বলো এই শীতের দিনে।
আচ্ছা আচ্ছা।
হয়ে গেল,
আয় আয় আয়,
একটা কানে দুল আছে
একটা খুলেছে,
না, দুটো কানেই আছে।
শুয়ে সব খুলে দিয়ে গেছে।
সব কাজ করে দিয়েছে। ঘুম পাড়িয়েছিস?
হ্যাঁ,
এদিকে তাকা, ঠান্ডা লাগছে?
টাটা।
কতটা ঠান্ডা?
কত চিৎকার করেছি।
ওরাই
কি
কি করছো?
টাটা করছি।
রান্না করছো? কি রান্না করছো?
টিভি বক্স।
কাজের কুলের বউ গো তুমি, কাজের কুলের বউ।
ওই
সোমবার ছুটি দিয়েছে স্পোর্টসের জন্য।
বাবা,
এই এই যা যা খুলে গেছে গো, খুলে গেছে।
তারা পড়ে যাবি, পড়ে যাবি।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর যদি কিছু ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও যদি নতুন বন্ধু হয়ে থাকো। খুব শিগগির হাজির হবো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।